এইটো কিমান ৰাখিছোঁ প্ৰায় সত্তৰ হাজাৰৰ পৰা অনলি সত্তৰ হাজাৰ টকা হয় বন্ধুসকল মই আজি উপস্থিত আছোঁ লক্ষীপুৰৰ লখিমপুৰ চহৰৰ মাজমজিয়াত এখন ছেকেণ্ড হেণ্ড ই ৰিক্সাৰ শ্ব'ৰুমত মানে ছেকেণ্ড হেণ্ড ট'টো ট'ট' শ্ব'ৰুমত য'ত নেকি এভেইলেবল গাড়ী আছে কি কি গাড়ী আছে মহেন্দ্ৰা ট্ৰিঅ' প্লাছত ফুৰি আপোনাৰ মণ্ট্ৰা আলফ্ৰা তাৰপিছত আপোনাৰ এ পি এ পি চিটি মেক্স ন যি লাগে আপোনাক গোটেইখিনি পাই যাব ইয়াত আৰু এই শ্ব'ৰুমটো হৈছে আপোনাৰ লক্ষীপুৰ থানামূৰত ছেকেণ্ড হেণ্ড শ্ব'ৰুম আৰু দোকানখনৰ নাম শ্ব'ৰূমখনৰ নাম হৈছে চকীবুল মটৰ কি নাম শকীবুল মটৰ চকীবুল মটৰছত আপোনালোকে গোটেই ছেকেণ্ড হেণ্ড থ্ৰিঅ' ক্লাছত কৰি মানে ছেকেণ্ড হেণ্ড শ্বিলে আপোনালোকে গোটেই পাই যাব আৰু এড্ৰেছটো মই কৈ দিছোঁ ভালকৈ লখিপুৰ থানামোৰ এইফালে কেমেৰা পাৰ্চন ঘূৰাই দেখাব এইটো হ'ল থানামূৰ মানে থানাপৰা জলেশ্বৰ ৰ'ড এইটো এইফালে এইটো এইটো জলেশ্বৰৰ ৰাস্তা ত' আহক এদিন পলম নকৰি আমি প্ৰথমতে আমি চিনাকি কৰাই দি দিবলৈ লৈছোঁ এই শ্ব'ৰুমৰ স্বাক্ষাধিকাৰীগৰাকীক গৰাকীৰ লগত দাদা ইফালে আহক হয় নমস্কাৰ তো এই চকীপুল মটৰ শ্বৰুমটো আপোনাৰ হয় ইয়াত অনলি অকল ছেকেণ্ড হেণ্ড গাড়ী পায় ছেকেণ্ড হেণ্ড গাড়ীত কি কি গাড়ী আছে আপোনাৰ ইয়াত আপোনাৰ বাজাজ হব আৰু মহেন্দ্ৰা টু ভেলাজ হব আৰু আপোনাৰ বাইক হব ঠিক আছে মই মই প্ৰথমৰ পৰা ষ্টাৰ্ট কৰি আছোঁ এইখন কি গাড়ী আছে দাদা এইখন বাজাজ বাজাজ আছে ইফালে যাওক আপুনি অলপ এইখন বাজাজৰ গাড়ী হয় গাড়ীখনৰ বয়স কিমান হৈছে এক বছৰ ছয় মাহ মাত্র এক বছর ছয় মাস আপনি কি গাড়ি কি কিনি লই আছে না মানে অপশনাল গাড়ি অপশনাল অপশনাল গাড়ী হয় অপশনাল পৰা আপনি কিনি লই আছে তে বিক্রি করি আছে নাম ট্রান্সফার তো লগ লগ যায় বন্ধু সকল এটা কথা মনত ৰাখিব যদি গাড়ী আপনা লকে এইবিলাক লয় নাম ট্রান্সফার লগ কৰি করি লব

একো কাম কৰিব নালাগে

নাই জানাই ঠিক আছে ইয়াৰ পিছত আছে আৰু এটা মহেন্দ্ৰা ট্ৰিঅল প্লাছ মই শুনা মতে গাড়ীখনত ফাইনেন্স হৈছিল ফাইনেন্স হোৱাত যি কাষ্টমাৰ লৈছিল

মাত্র এক বছর পাঁচ মাস এপি সিটি গাড়ি এপি গাড়ি যদি কোনো ভাই লম লম বলে ভাবি আছে আপনাদের যদি লয় গাড়ি খান এটু প্রাইস কি মান রাখিছে 260000 মাত্র 260 অনলি 260000 তে আপনি এপি সিটি গাড়ি পাবো ইয়াতকে ধুনে আর একটা ফ্যাসিলিটি আছে ক্যামেরা পার্সনে দেখা দিব সিট অল ইন অল কমপ্লিট বনো আছে মানে আপনাদের আহিবো গাড়ি লব ভাড়া মারিবো খাই থাকিবো সংসার চলে থাকিবো রান কি মান হইছে এটু রান এটু আছে লগ লগ ট্রান্সফার হই যাব না একদম কোনো ঝামেলা নাই ওয়ারেন্টি সারেন্টি সব পাই যাব আচ্ছা কেনসন পিস পিস অল্প দেখা দিবা কি খি ধরুন ঝেকঝাক কন্ডিশন আছে টায়ার কেটা একদম এক ইঞ্চিও মানে আপনার এক সুতাও ক্ষয় নাই মার্ক হওয়া নাই গোটাই ঠিক আছে অনুমান স্ক্রাচও নাই তো যুখর ফলে যোৱা আৰু এটা আছে মহেন্দ্রা ট্রিও প্লাস তো দাদা এই মহেন্দ্রা ট্রিও প্লাস এই যেহেতুকে গোট গ্রো নাম্বার প্লেট আছে এই তো চাইছো আমি ইয়েলো নাম্বার প্লেট ইয়ার রিজন টু কি এটা কমার্শিয়াল হয় কমার্শিয়াল নাম্বার হয় মানে পারমিটও পাবো বাপরে দর্শক আপনা লোকে এটা বস্তু মনত মনত রাখিব যেখিনি ট্রিও প্লাস বা যেখিনি ইলেকট্রিক্যাল গাড়ি চলি আছে গটেখিনি ব্লু নাম্বার প্লেট লগো আছে মানে পারমিট নাই কিন্তু এই ট্রিও প্লাস তো যেটু আছে এটু যদি লয় আপনা লোকে তেতে হলে আপনা লোকে ইয়ার লগত পারমিট পাই যাব মানে যত ইচ্ছা তথে যাক আপনা এমবিআই ধরিব নরে কিন্তু গাড়ি তো সিট সিট ফিট অকল সিট ন হয় গাড়িখন জিগজাগ হই আছে গটেখিনি কাম কমপ্লিট করা আছে কিমান চলিছে দাদা মাত্র তে হাজার মান চলিছে মাত্র তে সাজার প্রায়স কিমান রাখছে ইলাখ ইলা তত্র হাজার মানে ফ্ের প্লাস আপনি দিব প কিমান হচ্ছে এক বছ এক বছ অনলি এক বছর গাড়ি মানে নতুনে কব পাড়ি এ তার কোনো ভুল নাই নুনে কব পা এক ব গাড়ি আপনা লোকে আহি ৈ যাব পারে মানে মাত্রতে সাজার রান ইলাখ ত্র হাজার টকর তাতে আর কমার্সিয়াল নাম্বার। এবার ভালকে চাইলেও কমার্সিয়াল নাম্বার পারমিটও পাই যাব এই গাড়ি পারমিট পাই যাব কোনো এম বি আই ধরব নয় ইয়ার পিছত আমি দেখাম একটা লোডার কার্গো কার্গোটা কি কি কোম্পানি আছে এপি এপি কোম্পানি আছে বহুত দিন হল বাইর রাখা আছে তো কার্গোটার প্রাইস কিমান রাখিস এই মাল মালবাহী গাড়ি যদি লাগে তথাপি সকীপুর সব যোগাযোগ করব ডিসক্রিপশন দিয়া নম্বর থাকিব তাত ফোন মারিব কন্টেক্ট আহিব সকলোখিনি বুঝি লব লাগিলে মেকার লো আহি

ইয়ার মটর কন্ট্রোল ওয়ারেন্টি আছে ওয়ার্টি আছে কে বছর আছে আর বছর ওয়ারেন্টি সত্তর হাজার টাকা গাড়ি পাবো তিন বছর ওয়ারেন্টি লো কথাটো মনত রাখি আর এবার দেখাই দিছো সকীবুল মটর লক্ষীপুর থানা মোড় মেয়ার পুলিশ পয়েন্ট আরমরা পার্সন কোথায় এইখানে দিয়া দিয়ে হল দলেশ্বর রোড ইফালৰ পৰা যদি আহে কোনোবাই গাইবান্দৱ ফাকেৰ সেইফালৰ পৰা যদি আহে আহোঁতে লখিমপুৰ থানা নাপাওঁতে আপোনাৰ লেফ্ট চাইডত ৰাইট চাইডত কৰিব আৰু গোৱালপাৰাৰ ফালৰ পৰা যদি কোনোবাই আহে থানা পাৰ হৈ লেফ্ট চাইডত আহিব আপোনালোকে ইয়াত সকলো গাড়ী সকলো পুৰণ পুৰণি বাহন ইয়াত পাই যাব ডিছক্ৰিপশ্যনত দিয়া নাম্বাৰ থাকিব নাম্বাৰত যোগাযোগ কৰিব আহিব ভিতৰ পৰা এবাৰ দেখাই দিছোঁ ভালকৈ এইটো চাওক চকীবুল মটৰছ বুলি লিখা আছে তাৰ বেনাৰত নাম্বাৰ আছে মই ডিছক্ৰিপশ্যনত নাম্বাৰ দিম আপোনালোকে যোগাযোগ কৰি আহিব ধন্যবাদ আজিৰ এইখিনিলৈকে আপোনালোকক দিছো আজিৰ কাৰণে বিদায় লৈছো